দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ জানাচ্ছি ফ্যালকন বিজনেস রিপোর্টে। আসছে বাজেটে উৎপাদনমুখী শিল্পে অগ্রাধিকার দিয়ে কর কাঠামো সাজানোর প্রতিশ্রুতি রাজস্ব বোর্ডের। তৈরি পোশাক রপ্তানি বাড়লেও কমছে চামড়া ও পাট রপ্তানি, ভালো করছে না হোম টেক্সটাইলও। স্বয়ংক্রিয় চালকলে আগ্রহ বাড়ছে চাতাল ও চালকল মালিকদের মধ্যে, বাড়ছে বাজারও। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন। উৎপাদনমুখী শিল্প খাতকে অগ্রাধিকার দিয়েই আসছে বাজেটের কর কাঠামো সাজানো হবে। গুরুত্ব পাবে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের স্বার্থ, নিরুৎসাহিত করা হবে আমদানিমুখী ব্যবসাকে। আসছে দুই হাজার উনিশ বিশ অর্থ বছরের বাজেট নিয়ে এমন ধারণাই দিয়েছেন রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোশাররফ হোসেন ভূঁইয়া। বিকেলে রাজস্ব ভবনে বেশ কয়েকটি ব্যবসায়ী সংগঠনের সঙ্গে প্রাক বাজেট আলোচনায় তিনি এসব কথা তুলে ধরেন।
তো এদের যে পরামর্শ
বছরে ব্যক্তির আয় আড়াই লাখ টাকা কিংবা তার কম হলে এখন কর দিতে হয় না। নতুন অর্থ বছরে ব্যক্তি শ্রেণীর এই করমুক্ত আয়সীমা চার লাখে নিয়ে যাওয়ার প্রস্তাব করেছে মেট্রোপলিটন চেম্বার এনবিআর এর প্রাক বাজেট আলোচনায়।
বিপরীতে এনবিআর এর নিকটস্থ অধিকতর দক্ষতা তার বাস্তবায়ন অগ্রণী ভূমিকা পালন করে ও এনবিআর কে
সুপারিশ এসেছে ব্যক্তি করের প্রতি স্তরে পাঁচ ভাগ করে হার কমানোর।
আরোহণকে
সেই সঙ্গে কর্পোরেট কর হারও যৌক্তিক হারে কমানোর প্রস্তাব এসেছে সংগঠনটির পক্ষ থেকে।
ভ্যাট অ্যাক্ট ভ্যাট রুল বাস্তবায়ন উনি বললেন কানেকশন। বর্তমানে ব্যক্তি করদাতার আয় জন্য আয়কর সর্বোচ্চ হার হচ্ছে তিরিশ পার্সেন্ট। চেম্বার অনুভব করে যে যেই সর্বোচ্চ হারে সামান্য হ্রাস ব্যক্তি করদাতাকে ক্ষেত্রে তাদের সত্যিকার আয় প্রকাশে উৎসাহিত করবে এবং কর ফাঁকি অনেকাংশে হ্রাস পাবে। চেম্বার মনে করে যে ব্যক্তি করদাতার আয়করের সর্বোচ্চ হার যুক্তিসঙ্গত পর্যায়ে হ্রাস করা প্রয়োজন, কোনোভাবেই পঁচিশ পার্সেন্টের ঊর্ধ্বে হওয়া উচিত নয়।
এই প্রাক বাজেট আলোচনায় যোগ দিয়েছিলেন নারী উদ্যোক্তারাও।
কিছু বিষয় যেমন কর্পোরেট ট্যাক্স কমানো, তারপরে করের আয় সীমা যৌক্তিকভাবে বাড়ানো, তারপরে আপনার
তারা নিজেদের করমুক্ত আয়সীমা পাঁচ লাখ টাকা করার প্রস্তাব করেছেন। হ্রাস চেয়েছেন তাদের মালিকানাধীন প্রতিষ্ঠানের ভ্যাট হারেরও। বৈঠকে প্রস্তাব এসেছে শিল্পের কাঁচামাল আমদানির শুল্ক পঁচিশ ভাগ থেকে নামিয়ে দশ ভাগ করার।
ডিভিডেন্ড ট্যাক্স সেটার সেটার দিকে নজর দেওয়া, তারপরে আমদানি শুল্ক
এনবিআর চেয়ারম্যান জানিয়েছেন, স্থানীয় শিল্পকে রক্ষা করেই নতুন অর্থ বছরে সরকার একটি সুষম বাজেট দিতে চায়।
কমিয়ে আনা, ফিরিয়ে আনা। আমরা একটা সুষম বাজেট করতে চাই যেটাতে ব্যবসার উন্নতি হবে, ব্যবসা যাতে শুধু ব্যবসা না মানে শিল্প, শিল্পায়ন যাতে উন্নতি হবে। আমাদের দেশে আমরা স্মল অ্যান্ড মিডিয়াম ইন্ডাস্ট্রিজ দিয়ে শুরু করে বড় বড় ইন্ডাস্ট্রিজে গিয়েছি, সেই জন্য আমাদের সাকসেস ভালো। তো সেই বিষয়টি আমরা লক্ষ্য রাখার চেষ্টা করব যাতে শিল্পের উন্নতি হয়।
বৈঠকে তামাক জাতীয় পণ্যের কর বাড়ানোর প্রস্তাবও এসেছে এন্টি টোবাকো মিডিয়া অ্যালায়েন্সের পক্ষ থেকে।
Sourav Rahman, business report, Maasranga television.
পণ্য রপ্তানিতে গতি ধরে রেখেছে বাংলাদেশ। হিসেব বলছে সবশেষ মার্চ মাসে বাংলাদেশ পণ্য রপ্তানি করেছে তিনশো চৌত্রিশ কোটি ডলারের, যা আগের বছরের একই সময়ের তুলনায় নয় দশমিক তিন পাঁচ ভাগ বেশি এবং লক্ষ্যের চেয়েও দুই ভাগের মতো বেশি। সব মিলিয়ে চলতি অর্থ বছরের প্রথম নয় মাসে আমরা যদি দেখি প্রায় তিন হাজার নব্বই কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে বাংলাদেশ, যা আগের বছরের একই সময়ের চেয়ে সাড়ে বারো ভাগ বেশি। এটি লক্ষ্যের চেয়েও প্রায় সাত ভাগ বেশি হয়েছে। আমরা যদি দেখি যে তৈরি পোশাকের এই রপ্তানি আয়ের সবচেয়ে বড় অংশটি প্রায় আশি ভাগই এসেছে তৈরি পোশাক থেকে। রপ্তানি আয় এসেছে দুই হাজার পাঁচশো পঁচানব্বই কোটি ডলারের এবং এক্ষেত্রে প্রবৃদ্ধি প্রায় সাড়ে তেরো ভাগের মতো। এর মধ্যে সবচেয়ে বেশি আয় এসেছে ওভেন পোশাক থেকে, তেরোশো পনেরো কোটি ডলারের রপ্তানি আয় এসেছে ওভেন পোশাক থেকে এবং এক্ষেত্রে প্রবৃদ্ধি চোদ্দ ভাগের মতো। আর নিট পোশাক থেকে এসেছে বারোশো আশি কোটি ডলার এবং এক্ষেত্রেও প্রবৃদ্ধি তেরো ভাগের মতো। তৈরি পোশাকের পর রপ্তানির সবচেয়ে বড় খাত যেটি চামড়া ও চামড়াজাত পণ্যে কিন্তু রপ্তানি আয় ভালো করতে পারেনি। এখানে রপ্তানি তো বাড়েনি, বরং কমে গেছে। রপ্তানি আয় এসেছে সাতাত্তর কোটি ডলারের এবং রপ্তানি কমে গেছে প্রায় নয় ভাগের মতো। এর মধ্যে সবচেয়ে বেশি আয় কমেছে চামড়াজাত পণ্য রপ্তানির ক্ষেত্রে, প্রায় সাঁইত্রিশ ভাগ রপ্তানি কমে গেছে। এক্ষেত্রে রপ্তানি আয় এসেছে সতেরো কোটি একাশি লাখ ডলারের। আর চামড়ার জুতার ক্ষেত্রে অবশ্য এই রপ্তানি আয়ের সবচেয়ে বড় অংশটি চামড়ার জুতা থেকে এসেছে, পঁয়তাল্লিশ কোটি সাতাশি লাখ ডলারের। ক্ষেত্রে রপ্তানি আয় অবশ্য বেড়েছে, সাড়ে সাত ভাগের মতো রপ্তানি আয় বেড়েছে। চামড়া ও চামড়াজাত পণ্যের পরে তৃতীয় রপ্তানি খাত হচ্ছে এখন টেক্সটাইল। টেক্সটাইলে রপ্তানি আয় এসেছে চৌষট্টি কোটি ডলার। এখানে টেক্সটাইলেও কিন্তু, হোম টেক্সটাইলেও কিন্তু খুব বেশি আয় বাড়েনি, আয় বরং কমে গেছে তিন ভাগের মতো। হোম টেক্সটাইলের সবচেয়ে বেশি আয় এসেছে বেডশিট ও কিচেনওয়্যার রপ্তানি থেকে, সাঁইত্রিশ কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে। এক্ষেত্রে আয় কমে গেছে প্রায় আট ভাগের মতো। এর বাইরে আমরা যদি দেখি যে এরপরেই রয়েছে পাট ও পাটজাত পণ্য, এই ক্ষেত্রেও কিন্তু ভালো করতে পারেনি বাংলাদেশ। রপ্তানি আয় বাড়েনি, বরং কমে গেছে তেইশ ভাগের মতো। রপ্তানি আয় এসেছে বাষট্টি কোটি ডলারের। এর মধ্যে সবচেয়ে বেশি কমেছে ব্যাগ ও বস্তা রপ্তানিতে চৌত্রিশ ভাগ, পাট সুতা রপ্তানিতে রপ্তানি আয় কমেছে প্রায় পঁচিশ ভাগের মতো। আমরা যদি দেখি পাট ও পাটজাত পণ্যের পরে সবচেয়ে বেশি আয় এসেছে কৃষিজাত পণ্যের দিকে। আমরা যদি শিল্প খাতের বাইরে কৃষিজাত পণ্যের সবচেয়ে বেশি রপ্তানি আয় এসেছে, রপ্তানি প্রবৃদ্ধি প্রায় এক্ষেত্রে তেপ্পান্ন ভাগের মতো, বাহাত্তর কোটি ডলারের কৃষিজাত পণ্য রপ্তানি করেছে বাংলাদেশ। এবং হিমায়িত মাছ রপ্তানিতেও বেশ ভালো, খানিকটা ভালো করেছে এবং একচল্লিশ কোটি ডলারের হিমায়িত মাছ রপ্তানি হয়েছে, এক্ষেত্রে প্রবৃদ্ধি প্রায় দুই ভাগের কিছুটা বেশি। আর প্রকৌশল পণ্য রপ্তানিতেও বেশ ভালো অবস্থানে রয়েছে, পঁচিশ কোটি তিয়াত্তর লাখ ডলারের প্রকৌশল পণ্য রপ্তানি করেছে এবং এক্ষেত্রে রপ্তানি আয় পয়েন্ট পাঁচ শতাংশের একটু বেশি। আর এভাবে যদি চলতে থাকে আগামী তিন মাসে যে লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছে উনচল্লিশ বিলিয়ন ডলারের রপ্তানি লক্ষ্যমাত্রা, এটি অর্জন করতে প্রতি মাসে কম কম করে হলেও তিনশো কোটি ডলারের পণ্য রপ্তানি করতে হবে বাংলাদেশকে।
কম সময়ে বেশি উৎপাদন ও ব্যয় কমিয়ে আনতে স্বয়ংক্রিয় চালকল স্থাপনে আগ্রহী হয়ে উঠছে মিল মালিকরা। নতুন নতুন চালকল স্থাপনে এগিয়ে আসছে বড় গ্রুপগুলো। আমদানিকারকদের হিসেবে দেশে বর্তমানে পাঁচ হাজার কোটি টাকার বাজার রয়েছে স্বয়ংক্রিয় এমন মেশিনের। সামনে এই চাহিদা চল্লিশ থেকে ষাট ভাগ পর্যন্ত বাড়তে পারে বলে প্রত্যাশা তাদের। ইমতিয়াজ হাসানের রিপোর্ট।
স্বয়ংক্রিয় কালার সর্টার মেশিন রাইস মিলগুলোতে যেটি ব্যবহার হয় মরা ও নিম্নমানের চাল বাছাই করার কাজে। প্রতি ঘন্টায় আট থেকে দশ টন চাল বাছাই করতে সক্ষম এই মেশিনটি, যেটি তৈরি এবং বাজারজাত করে আসছে সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান বিউলার, যার এক একটি মেশিনের দাম চল্লিশ লাখ টাকা থেকে শুরু করে কোটি টাকা ছাড়িয়ে।
বাংলাদেশে এই মেশিনটা আছে হান্ড্রেড প্লাস, যেটা আমাদের লন্ডন থেকে আসে, এবং যেটা আমরা চাইনিজ থেকে সরবরাহ করে থাকি সেটা দুইশো পঞ্চাশ প্লাস আছে। এটা শুধু আমাদের কোম্পানি থেকে, এছাড়া আরও অনেক কোম্পানি আছে যারা বাংলাদেশে এই মেশিন সাপ্লাই করে থাকে। আস্তে আস্তে এটা অনেক technology আপডেট হচ্ছে, মেশিন আপডেট হচ্ছে, এজন্য মানুষ পুরাতনগুলো চেঞ্জ করে আবার নতুন নতুন নিচ্ছে, এজন্য ডিমান্ড আস্তে আস্তে বাড়তেছে এবং ভবিষ্যতে বাড়তে থাকবে।
শুধু কালার সর্টার মেশিনই নয়, অটো রাইস মিলগুলোতে বিভিন্ন ধাপে এমন বেশ কিছু স্বয়ংক্রিয় মেশিন ব্যবহার হয়। উৎপাদন বাড়ানোর পাশাপাশি ব্যয় কমিয়ে আনতে অটো মিল স্থাপনে আগ্রহী হয়ে উঠছে মিল মালিকরা।
চাতাল থেকে অটোমেশিন আসার মেইন কারণ হচ্ছে আপনাদের লেবার কস্ট বেশি। চারশো মন ধান যদি আপনার সিদ্ধ করি তো চার থেকে পাঁচ দিন সময় লাগে, আর তাতে আপনার অটোমেটিক রাইস মিল হলে আপনার চব্বিশ ঘন্টা আপনার দুই দুইবার হয়ে যায়। দেখা গেছে আপনার বারোশো মনে যদি থাকে তো চব্বিশশো চব্বিশশো মন ধান লাগবে আপনার ডেলি। এই কারণে আপনার ছাতায় অটোমেটিক রাইস মিল আসার চিন্তা ভাবনা আর কি।
আমার মিলে প্রতি প্রতি ঘন্টায় বিশ টন চাল হয়। ম্যানুয়াল তো মানে বিশ টন চাল করতে গেলে ম্যানুয়াল সম্ভব না, সম্ভব না, অটোর দরকার। অটো বিদায় এটা হচ্ছে। এটা সবচেয়ে ভালো দিক আরেকটা, যেমন চাতাল করতে হলে অনেক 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 জায়গার দরকার, অটো মেশিনে অত জায়গার দরকার না, অল্প জায়গার মধ্যে অনেক বড় কাজ করা যায়।
দেশে চল্লিশটিরও বেশি সম্পূর্ণ স্বয়ংক্রিয় এবং প্রায় সাড়ে তিনশো আধা স্বয়ংক্রিয় রাইস মিল রয়েছে। আমদানিকারকদের হিসেবে প্রায় পাঁচ হাজার কোটি টাকার বাজার রয়েছে চালকলে ব্যবহার হওয়া অটো মেশিনের।
মার্কেট সাইজটা একটা হিউজ সাইজ আছে এখনও, যদিও কারণ এখনও কিন্তু খুব বেশি লোকের কাছে কিন্তু মার্কেটটা না। আমার মনে হয় এখনও পাঁচ হাজার কোটি টাকা, আরও ফর্টি টু সিক্সটি পার্সেন্ট বেড়ে যাবে।
বাংলাদেশে এখন পর্যন্ত আট থেকে দশ হাজার চাতাল আছে। হুম, এই চাতালগুলো ডে বাই ডে উঠে যাবে। I think another দুই থেকে তিন বছরে এটা টোটালি ক্লোজ হবে। এই ক্লোজ হওয়ার সাথে সাথে অটোমেশন মিলগুলো অনেক বেড়ে যাবে। সো অটোমেশন মিল আরও বাংলাদেশে I think thirty to forty mill হবে, বড় বড় মিল।
আমদানিকারকরা জানান, উৎপাদন ক্ষমতা ও পরিচালন পদ্ধতি অনুযায়ী স্বয়ংক্রিয় চালকল স্থাপনে পাঁচ থেকে বাইশ কোটি টাকা ব্যয় হয়ে থাকে।
Imtiaz Hasan, business report, Maasranga television.
Five G সেবা চালু করতে অবকাঠামো উন্নয়নের সাথে ডিভাইসের ব্যবহার বাড়ানো জরুরি, যেখানে বাংলাদেশকে আরও উন্নতি করতে হবে। তাই ব্যবহারকারীদের কাছে কম দামে উন্নত স্মার্টফোন পৌঁছে দিতে চায় চীনা ব্র্যান্ড হুয়াওয়ে। এমন দাবি প্রতিষ্ঠানটির প্রধান কারিগরি কর্মকর্তার। রোববার রাজধানীতে ফাইভ জি প্রযুক্তি নিয়ে নিজেদের প্রস্তুতি ও অগ্রগতি তুলে ধরতে পাঁচ দিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন করেছে প্রতিষ্ঠানটি, যেখানে ফাইভ জি প্রযুক্তি ব্যক্তি জীবনের পাশাপাশি শিল্প খাতে কী ধরনের অবদান রাখবে সে বিষয়ে ধারণা দেওয়া হয়। হুয়াওয়ের customer solution innovation and integration experience সেন্টারে চলা অ্যাডভান্সিং ডিজিটাল বাংলাদেশ দুই হাজার উনিশ শীর্ষক এই অনুষ্ঠান চলবে আগামী এগারোই এপ্রিল পর্যন্ত। অনুষ্ঠানে হুয়াওয়ের প্রধান কারিগরি কর্মকর্তা জানান, ফোর জি প্রযুক্তি ইতিমধ্যে আইসিটি খাতকে পাল্টে দিয়েছে, কিন্তু ফাইভ জি অন্যান্য সব খাতসহ পুরো সমাজকেই পাল্টে দেবে।
We see around one thousand five hundred uh, taka for, for those smartphones, which can support three G, four G service. I think that this is, is not a new challenge in this industry. In like those, uh, we can look around our neighborhood countries like Thailand and India. They also, they also have the same, uh, issue when they start the four G service. I believe Bangladesh is on the right track to, to deal with this issue, and all of our smartphone users will be much, much developed.
ভোলায় এবছর তরমুজের বাম্পার ফলন হয়েছে। গত বছরের লোকসান পুষিয়ে তাই লাভবান হওয়ার আশা করছেন কৃষকরা। ভোলা প্রতিনিধি হামিদুর রহমান হাসিবের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
গত বছর বৃষ্টির কারণে তরমুজ আবাদ করে লোকসানের মুখে পড়েছিলেন জেলার অনেক কৃষক। তবে এবার সঠিক পরিচর্যা ও আবহাওয়া অনুকূল থাকায় প্রতিটি উপজেলাতেই তরমুজের ভালো ফলন হয়েছে। স্থানীয় বাজারগুলোতেও জমে উঠেছে এর কেনাবেচা। উৎপাদন খরচ মিটিয়ে ভালো লাভ করছেন কৃষকরা।
একখানি জমিতে তরমুজ দিছি, তরমুজ ধরছেও খুব ভালো, আর এই বছর ইনশাল্লাহ তরমুজের দামও ভালো।
একখানি জমি তরমুজ করছে আমরা ষাট হাজার টাকা খরচ হয়েছে, তিরিশ হাজার টাকার মতন বেচছি, আরও এক লাখ টাকা বেচতে পারবো।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে চলতি মৌসুমে তরমুজের চাষ হয়েছে প্রায় সাড়ে দশ হাজার হেক্টর জমিতে, যা লক্ষ্যমাত্রার চেয়ে তিন গুণ বেশি। ভালো ফলনের জন্য মাঠ পর্যায়ে নিয়মিত তদারকির পাশাপাশি কৃষকদের পরামর্শ দেওয়া হয়েছে, বলেন সংশ্লিষ্ট কর্মকর্তা।
এই বছর আমাদের টার্গেট ছিল একত্রিশশো ষাট হেক্টর জমিতে তরমুজ আবাদে, কিন্তু এবার মৌসুম ভালো থাকায়, মৌসুমের শুরুতে আবহাওয়া ভালো থাকার ফলে আমাদের প্রায় দশ হাজার চারশো একানব্বই হেক্টর জমিতে তরমুজ হয়েছে এবার।
বাজার দর ভালো থাকলে আগামীতে তরমুজ চাষে আরও আগ্রহী হবেন অনেক কৃষক, মনে করেন সংশ্লিষ্টরা। Business report, Maasranga television.
পতন দিয়ে সপ্তাহ শুরু করলো ঢাকা শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসইএক্স ছাব্বিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার চারশো তেত্রিশে। লেনদেন হয়েছে মাত্র তিনশো ত্রিশ কোটি টাকার। হাতবদল হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে মাত্র তিয়াত্তরটির, কমেছে দুশো ছত্রিশটির, আর অপরিবর্তিত রয়েছে পঁয়ত্রিশটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
আজকে মার্কেট কি নেগেটিভ মুভমেন্টের মধ্যে দিয়ে এন্ড হয়েছে। ডিএসইএস, ডিএসইএক্স এবং ডিএস থার্টি তিনটি ইন্ডেক্সই আজকে নেগেটিভ ছিল। আজকে সবচেয়ে বেশি গেইন করছে যে সেক্টরটি সেটা হচ্ছে ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টর, যেটা আজকে four point eight percent gain করেছে এবং সেটার মধ্যে bat B C British American Tobacco যে সিক্স পার্সেন্ট গেইন করেছে। ব্রিটিশ আমেরিকান টোবাকো গেইনের পিছনে ওদের যে রিসেন্ট টু থাউজেন্ড এইটিনের আর্নিংস ছিল সেটা নাম্বারের যে অনেক ভালো হয়েছে সেটা প্রতিফলন আমরা দেখতে পাই। এছাড়া ওদের স্টক অ্যান্ড ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার কারণেও ইনভেস্টরদের ব্যাট বিসির প্রতি একটি পজিটিভ সেন্টিমেন্ট ছিল। আজকে জিপি থ্রি পার্সেন্ট ফল করেছে এবং জিপি থ্রি পার্সেন্ট ফল করার কারণেই আজকে আমরা মার্কেটে দেখতে পারছি যে মার্কেটটা পয়েন্ট ফাইভ পার্সেন্টে নেগেটিভ মুভমেন্টে এন্ড করেছে। এবং জিপি ফল করার পিছনের রিজনটা হচ্ছে যে রিসেন্টলি ওদের আমরা যেসব নিউজ দেখতে পারছি যে ওদের এসএমপি রিলেটেড নিউজ অথবা B T R C audit issue related issue related news, সেটার কারণে জিপি আজকে আমরা সেটার প্রতিফলন জিপি প্রাইসে দেখতে পারি। এছাড়া ব্যাংকিং সেক্টর যেটা হচ্ছে আমাদের মার্কেটের লার্জেস্ট সেক্টর সেটাও আছে কি অল্প কিছু পরিমাণ ফল করেছে এবং যেটার পিছনে আমরা banking sector related recent news এবং ওদের এনপিএল রিলেটেড যেসব নিউজ আছে সেসবটা আমরা আজকে ওদের প্রাইসের প্রতিফলনটা দেখতে পারছি। এবং এই সব কিছুর ফলে আমরা দেখতে পাচ্ছি ইনভেস্টরদের ক্যাপিটাল মার্কেটের উপর কিছুটা আস্থা কমে এসেছে এবং সেটার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি যে আজকে টার্নওভার যেটা ছিল তিনশো তেষট্টি কোটি টাকা সেটা ছিল এই বছরের সর্বনিম্ন টার্নওভার।
ঢাকায় যাত্রা শুরু করলো জার্মান স্পোর্টস ব্র্যান্ড পুমা। বনানীতে একটি স্টোর দিয়ে যাত্রা শুরু করলেও দ্রুতই বাংলাদেশে নিজেদের ছড়িয়ে দিতে চায় ব্র্যান্ডটি। স্টোর খুলতে চায় বড় বড় শহরে। বিস্তারিত জানাচ্ছেন জাহিদ চৌধুরী।
ফুটবল থেকে শুরু করে বাস্কেটবল কিংবা ট্র্যাক অ্যান্ড ফিল্ডের কিটস কিংবা পোশাক তৈরিতে বিখ্যাত জার্মান ব্র্যান্ড পুমা। খেলোয়াড়দের কাছে জনপ্রিয় বিশ্বখ্যাত ব্র্যান্ডটির বাংলাদেশ যাত্রায় তাই হাজির ছিল জাতীয় ক্রিকেট দলের তারকারা। বলছিলেন, এর মাধ্যমে দেশের বাজারে মানসম্মত ক্রীড়া সামগ্রী পাওয়ার সুযোগ আরও বাড়ল।
বাংলাদেশে আপনি যদি খেয়াল করে দেখেন, আমরা হয়তো অনেক সব প্রোডাক্ট পাই, বাইরে এরকম ইন্টারন্যাশনাল গ্লোবালি লিডিং করা এরকম প্রোডাক্টগুলো আসলে এরকম অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো আমার মনে হয় যে এটা অবশ্যই একটা ভালো দিক। আমি তো পার্সোনালি অনেক বড় ফ্যান পিউমার, তো আমার মনে হয় যে অবশ্যই, আর যারা সত্যিকারের অর্থে পুমাকে লাভ করে তারা ডেফিনেটলি হাতের গোড়ায় এখন পেয়েছে।
আশা করি ইনশাল্লাহ সবাই অনেক ভালো মতো ইউজ করতে পারবে এবং এখান থেকে যা চুজ করতে হবে ইনশাল্লাহ অনেক ভালো ভালো জিনিসপত্র আছে এখানে চুজ করতে পারবে।
আমাদের বাংলাদেশে আসলে ফার্স্ট টাইম একটা স্টোর এরকম ওপেনিং হলো, তা আমি মনে করি যে আমাদের আরও ক্রিকেটারের সাথে ইনভলভ হবে আমাদের এই পুমা, এবং আমাদের ক্রিকেটারদের সাথে ইনভলভ হলে আসলে ক্লোথিং বলেন বা অন্যান্য যে কেটস বা যেগুলো আছে এগুলো অনেক স্ট্যান্ডার্ড মানে আমরা বাংলাদেশ থেকে কালেক্ট করতে পারবো।
বাংলাদেশের দ্রুত অর্থনৈতিক উন্নয়নের সাথে পাল্লা দিয়ে তরুণ সমাজের মধ্যে ক্রীড়া সামগ্রী জনপ্রিয়তা বাড়ায় ব্র্যান্ডটি বাংলাদেশে নিয়ে এসেছে ডিবিএল গ্রুপ। বার্ষিক চল্লিশ কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানিকারক প্রতিষ্ঠানটি দ্রুতই এই ব্র্যান্ডের প্রসার দেখতে চায় বাংলাদেশে।
বাংলাদেশের অনেক বড় যুব সমাজ আছে এখানে, and sports wear and active wear and fast sports fashion, এটা ইয়াং জেনারেশনের মধ্যে খুবই জনপ্রিয়। সো আমরা মনে করেছি যে বাংলাদেশের young generation, why they will left behind? So definitely we thought that আমরা এখানের মধ্যে এনেছি বাংলাদেশে। সো আমি মনে করি যে এই ব্র্যান্ডটা বাংলাদেশের ইয়াং জেনারেশনের জন্য একটা সত্যি একটা নতুন সংযোগ হবে।
রাজধানীর বনানীতে দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বড় স্টোরগুলোর একটি খোলার মাধ্যমে যাত্রা শুরু করলেও দ্রুতই বাংলাদেশের বড় শহরগুলোতে যেতে চায় ব্র্যান্ডটি, যেমনটি বলছিলেন পুমা ইন্ডিয়ার ব্যবস্থাপনা পরিচালক।
Bangladesh was always on the radar for Puma. We were just looking for a right partner. And with D B L, I think we found the right partner who had the, who shared the right vision with us. I can only say that we have huge plans for future, and this is just the first step.
Puma বর্তমানে একশো বিশটিরও বেশি দেশে তাদের উৎপাদিত পোশাক, ফুটওয়্যার ও ক্রীড়া সামগ্রী উৎপাদন ও বাজারজাত করে। Zahid Chowdhury, business report, Maasranga television.
আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময়ে দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।